এইবারের লক্ষ্মী পুজোতে এইভাবে নারকেল দিয়ে চিড়ে বানিয়ে দেখুন, এত সুন্দর হয়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। নারকেল দিয়ে যে এত সুন্দর চিড়ে বানানো যায়, সত্যি বলছি বন্ধুরা, আমি কিন্তু আগে জানতাম না। আপনারাও একবার হলে এই লক্ষ্মী পুজোতে এইভাবে নারকেলের চিড়ে বানিয়ে দেখুন। মা লক্ষ্মীর প্রিয় কিন্তু নারকেল। নারকেল দিয়ে আমরা লক্ষ্মী পুজোতে নারকেল নাড়ু, পায়েস, ক্ষীর, অনেক রকম মিষ্টি সন্দেশ বানিয়ে থাকি। এইভাবে একবার নারকেলের চিড়ে বা বাতাসা বা মিষ্টি যাই বলুন না কেন, একবার বানিয়ে দেখুন। লক্ষ্মী পুজোতে একটা সুন্দর সেরা রেসিপি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, যেটা মা লক্ষ্মীর খুবই প্রিয়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আর আজকের এই রেসিপিটার জন্য মাত্র কিন্তু দুটো উপকরণ আমি এখানে ব্যবহার করব, যেটা কিন্তু আমাদের সববার রান্নাঘরে সবসময়ের জন্য থাকে। আমি এখানে নারকেল নিয়েছি, নরম নারকেলটা ছিল হাতের কাছে, সেটা দিয়ে বানাচ্ছি। তোমরা একটু নারকেলটাকে পাকা দেখে নেবে, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর নারকেলটা দেখবে যাতে একটু পুষ্টি থাকে, সেক্ষেত্রে নারকেলের যে চিড়েটা বানাবে সেটা খুব সুন্দর চওড়া চওড়া হবে। আমার যেহেতু এখানে নরম নারকেল, সেজন্য একটু পুষ্টি কম ছিল বা পুরোটা কম ছিল। এইভাবে করে নারকেলের মালা থেকে নারকেলটাকে কিন্তু তুলে নিতে হবে। আর এখানে কিন্তু নারকেলের যে মালা থেকে অংশটা তুলবে সেটা একটু মোটা করে তুলবে। দেখুন এইভাবে একটু মোটা মোটা করেই তুলতে হবে, একদম পাতলা করে তুললে কিন্তু সেটা থেকে চিড়ে বের করাটা কোনো মতেই সম্ভব না। এইভাবে মোটা মোটা করেই কিন্তু তুলে নিতে হবে। তোমরা নারকেলের অনেক রকম রেসিপি খেয়েছো, আমি বলবো এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। সত্যি বলছি অসাধারণ লাগে আর খুব সহজ বানানো। কথা বলতে বলতে কিন্তু আমি নারকেলটাকে পুরোটাই তুলে নিয়েছি, একটু মোটা করে তুলেছি। দেখুন এইভাবে করে পুরো মালাটা থেকে আমি নারকেলটাকে তুলে নিয়েছি। এইবার এখান থেকে একটা নারকেল নিয়েছি। দেখুন পেছনে যে অংশটা আছে এটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে, এটা থাকলে বাতাসাটা লাল কালার হয়ে যাবে। এটাকে এইভাবে বঁটি দিয়ে সুন্দর করে তুলে নিতে হবে। তোমাদের যেটা পছন্দ, তোমরা যেটা কমফোর্টেবল, ছুরি দিয়েও তোমরা করে নিতে পারো। আমি বঁটি দিয়েই করে নিচ্ছি। এভাবে করে দেখুন পুরোটা আমি ছাড়িয়ে নিয়েছি, একটুও কিন্তু লাল অংশটা থাকলে চলবে না। এবার এই সাইডের যে অংশগুলো আছে এগুলোকে একটু করে এভাবে সমান করে নিতে হবে, এই কোন কোন ভাবটা যেন না থাকে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি। একটুখানি করে চেঁচে দিলে সুন্দর একটা গোলাকার মতো হয়ে যাবে। এইভাবে করে কিন্তু পুরোটাই করে নিতে হবে। চারদিকটা চারটা কোণকে এইভাবে একটুখানি করে হালকা করে তুলে নিতে হবে। তুলে নিলে দেখবেন সুন্দর একটা শেপ কিন্তু এসে যাবে। আর এই নারকেলটাকে তোমরা একটু পুষ্টি নিলে তখন একটু চওড়া চওড়া চিড়েগুলো হবে, দেখতেও বেশ ভালো লাগে। এইবার এটাকে যতটা পাতলা করে পারবে ততটা পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিচ্ছি, কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এটাকে কিন্তু মোটা রাখা যাবে না, একদমই পাতলা করে কুচিয়ে নিতে হবে।
আর নারকেল খেতে তো এমনিতে সবার খুবই ভালো লাগে। এইভাবে করে আপনারা বানিয়ে কন্টেনারে ভরেও রেখে দিতে পারেন, নষ্ট হবে না, এক মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যখন ইচ্ছে হবে পুজোর প্রসাদ হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো বা এমনিও কিন্তু খেতে পারো। দেখো আমি সবটা কিন্তু কুচিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরকমই কিন্তু সবগুলোকে আমি কুচিয়ে রেডি করে নেব। দেখতে কিন্তু একদম ধবধবে সাদা। দেখুন আমি পুরোটাই কুচিয়ে নিয়েছি, আরেকটা আছে, আবারও দেখাচ্ছি কিভাবে আমি এটা কেটেছি। পেছনের অংশটাকে ভালো করে তুলে নিতে হবে, আবারও বলছি একটু যেন লাল ভাব না থাকে, তাহলে কিন্তু বাতাসাটা বা চিড়েটা লালচে কালার হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। পুরো খোসাটাকে সুন্দর করে তুলে নিতে হবে। আর একই পদ্ধতিতে কোনগুলোকেও একটু একটু তুলে নিতে হবে। একটুখানি করে চেঁচে দিলে সুন্দর একটা গোলাকার শেপ এসে যাবে, দেখতেই পাচ্ছেন। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও আমি একইভাবে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে, এটা কিন্তু মোটা করে কুচালে হবে না, একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিয়েছি। কথা বলতে বলতে এটাও কিন্তু আমি পুরোটাই সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন সবগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন এটাকে ভালো করে ধুয়ে জলটা একটু ঝাড়িয়ে নিতে হবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমি বাটি ভর্তি করে মেপে নিয়েছি। তোমরা বাটি কিংবা কাপ যে কোনো জিনিসই একটা মেপে নেবে, তাহলে সুবিধা হবে। আমি এখানে এক বাটি ভরে নিয়েছি আর সেটার হাফ বাটি চিনি দিয়েছি। চিনিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হাফ বাটি চিনি নিয়েছি। যতটা পরিমাণ নারকেল কুচিটা নেবে তার হাফ কিন্তু চিনি নিতে হবে। দিয়ে এটাকে এইভাবে অনবরত নাড়তে হবে। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই দেওয়া যাবে না। এখানে কিন্তু জলের কোনো ব্যবহার হবে না, নারকেল থেকে জল বেরিয়ে যাবে, তাতেই কিন্তু চিনিটা সুন্দরভাবে গলে যাবে। আর দেখবেন এইভাবে নাড়তে নাড়তে সুন্দরভাবে কিন্তু একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে যাবে চিড়েটা। একটু সময় পর দেখবেন চিনিটা কিন্তু পুরোটাই গলে গেছে। নারকেল থেকে যে এক্সট্রা জলটা বেরোবে তাতেই কিন্তু চিনিগুলো সুন্দরভাবে গলে যাবে। আর এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, সবসময় নাড়তে হবে। আর আঁচটাকে কিন্তু একদমই হাই দেওয়া যাবে না, লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এই জিনিসটাকে বানাতে হবে।
এইভাবে সবসময় নাড়তে হবে, তবেই কিন্তু সুন্দরভাবে জিনিসটা তৈরি হবে। দেখুন চিনিটা কতটা গলে গেছে। আমি এখানে একটু ফ্লেভারের জন্য তিনটে এলাচকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা দিতে পারো, না দিলেও চলবে। এলাচটাকে দিয়েও একইভাবে নাড়তে থাকবো। দেখুন চিনিটা পুরো কিন্তু একদমই গলে জল হয়ে গেছে। এটা বানাতে খুব বেশি সময় লাগবে না, হাতে যদি দশ মিনিট সময় থাকে দশ মিনিটেই ঝটপট আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। খুব তাড়াতাড়ি বানানো যায়। দেখুন কিছু সময় পর আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, সেই জন্য একটু লালচে কালার এসে গেছে। আঁচটাকে কিন্তু একদমই বাড়াবে না, লো টু মিডিয়ামে রেখেই জিনিসটা বানাতে হবে, তবেই কিন্তু একদম ধপধপে সাদা তৈরি হবে। আঁচ বাড়িয়ে দিলে কী হবে, তখন একটু লালচে কালার এসে যাবে। দেখুন চিনিটা কিন্তু শুকনো হতে শুরু করেছে, খুব বেশি আর সময় লাগবে না, আর দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু সুন্দরভাবে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর তোমরা চাইলে শেষের দিকে আঁচটাকে বন্ধ করে এভাবে কন্টিনিউ নাড়তে থাকবে। যেহেতু আমার আঁচটা একটু বেশি লেগে গেছিলো সেই জন্য আমি আঁচটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এটাকে নাড়ছি। তোমরা প্রথম থেকে আঁচটাকে যদি লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কাজটা করো তাহলে কিন্তু আঁচটাকে বন্ধ করে এটা করতে হবে না। দেখুন কতটুকু সময়ের মধ্যে একদম ঝরঝরেভাবে রেডি হয়ে গেছে, আর এক্সট্রা চিনিটাও কিন্তু বেরিয়ে গেছে। দেখুন যে চিনিটা নারকেলের গায়ে লাগার কথা সেটাও লেগে গেছে, বাকিটাও কিন্তু বেরিয়ে গেছে। দেখুন একদম ঝরঝরে আর মুচমুচে হয়েছে, তৈরি হয়ে গেল আজকে আমার নারকেলের চিড়ে। এটাকে ঠান্ডা করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি দু মিনিট আগেই বন্ধ করে দিয়েছি। তারপর এটাকে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে লাল কালার হয়ে যাবে। যেহেতু চিনিটা গরম রয়েছে, এটাকে কন্টিনিউ নাড়তে নাড়তে দেখবেন একদম ঠান্ডা হয়ে গেছে আর একদম মুচমুচে হয়ে যাবে। কিছু সময় পর একদম মুচমুচে হয়ে যাবে। এটাকে নামিয়ে দেখাচ্ছি ঠান্ডা আমার হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন একদম মুচমুচে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। রেডি হয়ে গেছে আমার নারকেলের চিড়ে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর কত সুন্দর হয়েছে, একদম নতুন একটা রেসিপি। আপনারা এবারে লক্ষ্মী পুজো এটা বানিয়ে মাকে ভোগ হিসেবে দিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন।